ফিলিস্তিনিরা হতভাগ্য বটে, তারা প্রায় এক শতক ধরে নিজেদের ভূখণ্ডে দখলদার ইহুদিদের হাতে মার খাচ্ছে। প্রজন্ম থেকে প্রজন্ম ঝরছে রক্ত। লাশের পাহাড় আকাশ ছুঁইছে, ফিলিস্তিনিরা আজও মরছে। ফিলিস্তিনি ছিল অটোমান সাম্রাজ্যের অধীনে, আরব মুসলিমরা ছিল সেখানকার সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী। 19 শতকের শেষ দিকে জায়নবাদী আন্দোলন গড়ে ওঠে। ইহুদিদের চোখ পড়ে আরব ভূখণ্ডে। পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা ইহুদিরা ফিলিস্তিনি এসে বাসা বাঁধতে থাকে। তাদের সংখ্যা ক্রমেই বাড়ে। সবকিছুর উদ্দেশ্য আরব ভূখণ্ড দখল করে আবাসভূমি গড়ে তোলা। 20 শতকের শুরুর দিকে অটোমান সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে। এই সুযোগে ইউরোপীয় শক্তিগুলো তাদের প্রভাব বাড়ায়। স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠায় সমর্থনের প্রতিশ্রুতি দিয়ে প্রথম বিশ্বযুদ্ধে অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে আরবদের বিদ্রোহে নামায় ব্রিটিশ সরকার। ফিলিস্তিনি ভূখণ্ডে রাষ্ট্র প্রতিষ্ঠায় ইহুদিদেরও গোপন আশ্বাস দেওয়া হয়। 1917 সালে ব্রিটিশ সরকার বেলফোর ঘোষণায় ফিলিস্তিনে ইহুদিদের একটি জাতীয় বাসস্থান প্রতিষ্ঠায় সমর্থন জানায়। অটোমান সাম্রাজ্যের পতন হলে ফিলিস্তিনের ম্যান্ডেট পায় ব্রিটিশরা। ফিলিস্তিনে দলে দলে অভিবাসী হয়ে ইহুদিরা আসতে থাকে। বিরোধিতা সত্ত্বেও সেখানে তারা বসতি গড়ে তোলে। এরপর 1920, 21, 28, 29 ও 36 সালে তাদের সাথে আরবদের সাথে সংঘাত সংঘটিত হয়। 1933 সালে অ্যাডলফ হিটলার জার্মানির ক্ষমতায় এলে ইহুদিদের উপর নিপীড়ন শুরু হয়। সেখানকার ইহুদিরা পালিয়ে ফিলিস্তিনে আসে। ফিলিস্তিন ভূখণ্ডে ইহুদিদের তৎপরতা আরও বেড়ে যায়। ব্রিটিশ শাসন ও ইহুদি দখলদারিত্বের বিরুদ্ধে 1936 ও 1939 সালে সংঘটিত হয় আরব বিদ্রোহ। এই বিদ্রোহ দমন করা হয়, নিহত হয় 5000 আরব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ফিলিস্তিন নিয়ে আরব ও ইহুদিদের মধ্যে বৈরিতা বেড়ে যায়। ফিলিস্তিনের উপর ম্যান্ডেট ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় ব্রিটিশ সরকার। একই সঙ্গে এই ভূভাগ্য নির্ধারণের সদ্য গঠিত জাতিসংঘকে অনুরোধ জানানো হয়। 1947 সালের 29শে নভেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদ ফিলিস্তিনকে দ্বিখণ্ডিত করে পৃথক ইহুদি ও আরব রাষ্ট্রের পক্ষে ভোট দেয়। আরবদের বিরোধিতা সত্ত্বেও পরিকল্পনাটি এগিয়ে যায়। যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের নীল নকশায় ইহুদিদের রাষ্ট্র প্রতিষ্ঠার পথ প্রশস্ত হয়।
1948 সালের 14 মে ব্রিটিশ সরকার আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনের ম্যান্ডেট ছেড়ে দেয়। ওই দিনই ইহুদি নেতারা ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা দেয়। পরদিন আরব দেশগুলোর সঙ্গে ইসরায়েলের যুদ্ধ বেঁধে যায়। যুদ্ধে আরবরা পরাজিত হয়। উপরন্তু প্রস্তাবিত আরব রাষ্ট্রের একটা বড় অংশ দখল করে ইসরায়েল। 7.5 লাখ ফিলিস্তিনি শরণার্থী হয়। মিত্রদের সহযোগিতা ও আশকরায় দিন দিন অপ্রতিরোধ্য হয়ে ওঠে ইসরায়েল। 60-এর দশকে পারমাণবিক বোমার মালিক বনে যায় তারা। দখলদারি ও বর্বরতার ব্যারোমিটার বাড়তে থাকে। মধ্যপ্রাচ্যে বিস্ফোরা ইসরায়েলের একগুঁয়েমি ও নৃশংসতায় ফিলিস্তিনিদের ভাগ্যে দুর্দশা নেমে আসে। মুক্তির সংগ্রামের লক্ষ্যে 1964 সালে প্রতিষ্ঠিত হয় প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন PLO। 1968 সাল থেকে 2004 সাল পর্যন্ত ইয়াসির আরাফাত ছিলেন সংগঠনটির চেয়ারম্যান। তিনি ফিলিস্তিনের শীর্ষস্থানীয় রাজনৈতিক দল ফাতাহরও নেতা ছিলেন। ইসরায়েলের দখলদারির অবসান ঘটিয়ে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র করতে 1987 সালে গঠিত হয় হামাস। তাদের রাজনৈতিক, সামাজিক ও সামরিক শাখা রয়েছে। সংগঠনটি ইসরায়েলকে স্বীকৃতি দেয় না। ক্ষমতার ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বের জের ধরে ফিলিস্তিনের দুই অংশে পশ্চিম তীর ও গাজায় 2007 সালে আগস্টে চলে যায় দুইটি দলের নিয়ন্ত্রণে। সেই থেকে মাহমুদ আব্বাসের নেতৃত্বে ফাতাহ পশ্চিম তীর ও খালেদ মেশালের নেতৃত্বে হামাস গাজা শাসিত হয়েছিল। এই অবস্থায় গত এপ্রিলে দুই দলের মধ্যে একটি চুক্তি হয়। সেই অনুযায়ী নতুন করে নির্বাচনের পর চলতি বছরের শেষ নাগাদ একটি জাতীয় সরকার গঠনের কথা রয়েছে। কিন্তু হামাস ফাতাহর চুক্তিতে ভালোভাবে নেয়নি ইসরায়েল। তাদের মতে হামাস একটি জঙ্গি সংগঠন। হামাস ফাতাহ জাতীয় ঐক্যের সরকার হলে সেই সরকারের সঙ্গে শান্তি আলোচনায় যাবে না বলে জানিয়ে দেয় ইসরায়েল। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে এ পর্যন্ত নানা উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত তা সফল হয়নি। বরং দশকের পর দশক ধরে সেখানে নতুন মাত্রায় সংঘাত জন্ম নিয়েছে। এর আগে 2012 সালের নভেম্বরে গাজায় অভিযান চালায় ইসরায়েল। গত 8 দিনের মাথায় মিশরের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়। দীর্ঘ প্রতীক্ষার পর 2012 সালের 29শে নভেম্বর জাতিসংঘের পর্যবেক্ষক রাষ্ট্রের স্বীকৃতি পায় ফিলিস্তিন। এর আগে তারা জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের পর্যবেক্ষক ভূখণ্ড হিসাবে যোগ দিত, কিন্তু এখন সদস্য নয় এমন পর্যবেক্ষক রাষ্ট্র। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এই রায়কে সার্বভৌম ফিলিস্তিনের জন্মসনদ বলে অভিহিত করেছেন।
ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে স্বাধীন রাষ্ট্রের দাবিতে ফিলিস্তিনিদের রক্তক্ষয়ী সংগ্রাম চলছে। আর কত রক্ত ঝরলে, লাশের মিছিল কতটা দীর্ঘ হলে তাদের ভূখণ্ড স্বপ্নের স্বাধীন রাষ্ট্র হয়ে ধরা দেবে, তা এখনও অজানা। গত 7ই অক্টোবর থেকে এ পর্যন্ত অভিযান চলছে ইসরায়েলের।